তিনি বকর আল্লাহকে ভয় করে কান্নার পানির দাম কত জানুনি চোখের পানির দাম কত জানেননি কঠিন কামতের ময়দানে আল্লাহ নবী জাহান নামের পারে দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে আর বলবে আল্লাহ জাহান্নামের নামের ভিতর আমার উন্মতের আছে উদ্ধার করে দাও আল্লাহ তাদেরকে মাফ করে দাও আর ফেরেস্তাকে বলবে জিব্রাই আমি আল্লাহর কুদরতি দরবারে পানির পাতিল আছে পানির পাতিল নিয়ে যাও আমার নবীর কাছে নিয়ে দিবা নবীকে বলবা এই পাতিলের পানিটা জাহান নামের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য রসুলের কাছে জিব্রাইল পানির পাতিল দিবে আর জিব্রাইল ফেরেস্তার কাছ থেকে রসুল পানির পাতিল